2024 সালের আইপিএল চ্যাম্পিয়ন হতে পারে কেকেআর। নাইটদের ঢালাও প্রশংসা মুম্বই তারকার। ঘরের মাঠে শেষ ম্যাচ জিতে দর্শকদের বিশেষ উপহার দিল নাইট শিবির। গৌতম গম্ভীর কেকেআরের অধিনায়ক থাকাকালীন তিনি ছিলেন দলের অবিচ্ছেদ্য অংশ। 2014 সালের আইপিএলের ফাইনালে উইনিং শটও তার নেওয়া। সেই পীয়ূষ চাওলা এখন খেলেন মুম্বাইয়ের হয়ে। বুমরা ছাড়া একমাত্র তিনি এদিন রাতে নাইটদের সামান্য বেগ দিয়েছেন। শেষ ম্যাচে সেই পীয়ূষ চাওলাই বলে গেলেন, এই কেকেআরের মধ্যে এবার চ্যাম্পিয়ন হওয়ার সমস্ত রসদ রয়েছে। কোনো অঘটন না ঘটলে চ্যাম্পিয়ন হবে কলকাতা নাইট রাইডার্স। এবারে কেকেআর দলের সাথে 2014 সালের আইপিএল জয়ী কেকেআর দলের মিল পাচ্ছেন পীয়ূষ চাওলা। শনিবার তিনি বলে গেলেন, প্লে অফে গণ্ডগোল না হলে কেকেআরের এবার ভালো সম্ভাবনা রয়েছে চ্যাম্পিয়ন হওয়ার। এই দলে বর্তমান যেমন রয়েছে স্ট্রং ব্যাটিং, তেমনই রয়েছে স্পিন বল। 2014-র কেকেআর টিমের সঙ্গে প্রচুর মিল পাচ্ছি। প্লে অফে সমস্যা না হলে কেকেআর চ্যাম্পিয়ন হবে। এক বছর আগেও যে দলটা মুম্বইকে দেখলে হাঁটু কাঁপত, তারাই এবার মুম্বাইয়ের বিরুদ্ধে ডাবল ম্যাচ জিতে ফেলল, অর্থাৎ দুটি ম্যাচই জিতে নিয়েছে। গম্ভীর ড্রেসিং রুমে আসার পর দলটার বড় পরিবর্তন হয়েছে। হার না মানা মানসিকতা, চাপের মধ্যেও ফিরে আসতে জানে কেকেআর, যার ফলস্বরূপ এবারের আইপিএলের পয়েন্ট তালিকায় এখনও শীর্ষস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। আর শুধু তাই নয়, এখনও যা পজিশন তাতে শেষ দুয়ে বা একে শেষ করার বড় সুযোগ রয়েছে কলকাতার কাছে। এক্ষেত্রে ফাইনালে ওঠার জন্য বাড়তি সুবিধা পাবে নাইট শিবির। নেট রান রেট ঠিক রেখে সেই সুযোগও কাজে লাগিয়েছে এবার কেকেআর। তো এ বিষয়ে আপনারা কি মনে করছেন, কলকাতা নাইট রাইডার্স কি পারবে এবার চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।